পারফরমেন্স অবভিয়াসলি, সেটা তো যে কোনো পারফরমেন্সের আগেই টেনশন হয়, সেটা অ্যাক্টিং হোক কি ডান্স হোক, সবটা নিয়ে। But hope for the best.
তো আজকে
একটা মেডলি আছে আমার 5 মিনিট 60 সেকেন্ডসের, তো ওটাই tension, and that also in front of master ji, মানে গণেশ আচার্য। তো হোপ ফর the best, আর কিছুই না। একটাই যে এত বছর ধরে দর্শকের ভালোবাসা আশীর্বাদ পেয়ে এসেছি, এটাতেও যেন দর্শকের ভালোবাসা আশীর্বাদ পাই। আর I should do justice to my work what has given to me, bus that is more privilege to me আজকে যে আমরা টু বেস্টিজ পারফর্ম করছি, তো that's the thing. মা এসছে, আগের বছরে বাবা এসেছিলো, এবছরে মা এসছে, তো মা আছে আমার সাথে। অ্যান্ড এটা একটা জিনিস যে বাবাকে আমি মিস করবো এবছর। 2018 শোতে বাবা ছিল, 2024-এ বাবা নেই, 2023-এ I lost my father. তো this is the thing, but ওই বাবার ব্লেসিংস আছে আমার সাথে। ক্যামেরা
আর এইটা মজার, কতদিন পরে এইভাবে খাচ্ছি। এই চামচের বদলে সেই তো খাবি, কোনটা খাবি না?
কলা পাতা। হ্যাঁ, মানে ওই লোভ তো আগে সামলাই যাবে না।
ও নাকি খাবে না, ও নাকি খাবে না। আজকে সেই দিন আমাদের প্রচন্ড টেনশন, প্রচুর আমরা এর আগে বলেছি, বাইট দিয়েছি, কিন্তু হ্যাঁ নক করছে।
খোল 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 খোল।
তো আজকে আমাদের পারফরমেন্স জয় হিন্দ অডিটোরিয়ামে আমাদের আজকে পারফরমেন্স হচ্ছে।
হ্যাঁ
আর তো মেকআপ ভ্যানে যা হয় আর কি, টুকটুক খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। টেনশনে কি খাবো, ভারী খাবার খেতে পারছি না, এটা দারুণ জিনিস দিয়েছে।
জল ছিল।
ওটা
একসঙ্গে মেকআপ ভ্যান শেয়ার করছি, এটাই আমাদের আনন্দ।
ব্লাড After Mayer Badon, after Mayer Badon we two are in the same জায়গা, সেম জায়গায় মেকআপ করছি।
আড্ডা মারছি।
That's a huge thing for us. বলো বেবি, আমাকে দাও গ্লাস কালার।
ইয়েস বেবি, খাও খাও খাও। হ্যাঁ 2017, 17 থেকে এখন 24 গোনো।
2018।
এখানে আমাদের পুরো এটাই, মানে ওর আর আমার দুজনেই বলিউড সংসের উপর আছে, বলিউড সংসের উপর মেডলি।
না না, আমি বার কর, বার কর, বার কর, লিপস্টিক বার করবো তো, সে বার করতেই তো হবে।
আর ওর একটু লেন্দি আছে, আমার একটু ছোট আছে। ইন্টারভেলে আগে ওর আমার, আমরা শুটিংয়ের ফাঁকে ফাঁকে গিয়ে প্র্যাকটিস করেছি, রিহার্সাল করেছি। তো আজকে সেই মহেন্দ্রক্ষণ, আজকে সেই সমস্ত পরিশ্রমের ফল
গ্যাস করিনি। হ্যাঁ,
হ্যাঁ, গ্লাস পরে, গ্লাস পরে
হবে। টেনশন হচ্ছে না বলবো না, টেনশন তো ডেফিনেটলি হবে, যে কোনো স্টেজ পারফরমেন্সের আগে
এনে এনে
পরিয়ে পরে দিবি।
টেনশন হয়। তবে যেহেতু ও আছে এবং সবাই এত তোরা এসেছিস, হই হই করে কাজটা করছি, তো একটা আনন্দ তো হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার ফ্যামিলির লোকজন আসবে, বন্ধু বান্ধবরা আসবে, তো দেখা যাক কি হয় আর কি। আমি যেহেতু থিয়েটার করে এসেছি, স্টেজটা আমার কাছে খুব একটা নতুন নয়, রেগুলার স্টেজ। বরং আমি নাচের অনুষ্ঠান কম করেছি, অনেকদিন পর আমি স্টেজে নাচ পারফর্ম করতে যাব।
বাবু, তাহলে মাস্কারা লাগাচ্ছিস বেশি, মাস্কারা বেশি লাগাস না,
তো স্টেজটা সবসময় যেহেতু লাইভ, যতই বলা হয় যে অভ্যেস হয়ে গেছে, অভ্যেস কিন্তু হয় না।
মাস্কারা লাগালে অসুবিধা হয়ে যাবে।
স্টেজে ওঠার আগে সবারই একটু বুক দুরু দুরু করে, সেটা যেহেতু লাইভ।
সে মাচা হোক বা অডিটোরিয়াম হোক বা যে কোনো স্টেজই হোক। তো এত বছর থিয়েটার করেও আমার কাছে স্টেজে ওঠার আগে ডেফিনেটলি একটা ভয় হয়।
জাস্ট এসে আমি চোখটা
ঠাকুরকে স্মরণ করি, মা বাবাকে স্মরণ করি, তো ওরকমই। কিন্তু হ্যাঁ, একটা উত্তেজনা থাকে, ওই উত্তেজনাটা ভীষণ, মানে এত লোক ওয়েট করছে, তারপরে এই মেকআপ, আর যেহেতু স্টেজ পারফরমেন্স নাচের জন্য আলাদা করে খুব গর্জাস একটা মেকআপ অ্যান্ড কস্টিউম হয়, তো সেই সব নিয়ে সাজ, আমরা প্ল্যানও করেছি কিভাবে সাজবো, কি করব দুজন মিলে, তো আলাদাই এক্সাইটমেন্ট।
লাস্টটা একবারই লাগানো থাক।
কি হলো?
এইটা একটু
এখানে রাখলাম ব্যাসে বাক্সগুলো।
মিষ্টি মিষ্টি দিয়েছে রে।
মিষ্টি দিয়েছে।
এখন আমার বিরাট মেকআপ ম্যান বিভাস, সে আমার ল্যাশ লাগাচ্ছে।
খাও
হাত ফাত কেটে গেছে আমার, কি অবস্থা, গয়না ল্যাশে কি ও না করতে পারি না আমি টিজিকে, আজ অব্দি কোনো ব্যাপারে না করতে পারি না জীবনে।
একটু খা, অর্পি একটু খা, একটু খা, বিভাষা একটু খা। দাঁড়া দাঁড়া, দুবার দুবার করে পজ খেয়েছে। খা একটু খা। খাবো না খাবো না বলে চারবার নিয়ে নিল।
ততশ্রীকে খাইয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু মিষ্টি দেওয়া হয়েছে। বন্ধ কর।
সামনেটা কর, ঠিক আছে কিনা আমি এখন তো বুঝতে পারছি না, পুরো কমপ্লিট না করলে বুঝতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে।
আমার ডায়েটিং ছিল, আজকে ডায়েটিং ছিল, আমি নাকি ফাস্টিং, ইন্টারমিডিয়েট ফাস্টিং।
বিবাস তো খাবেই না।
বিভাস খাবে না, অর্পিতা খাবে না,
সব খাবো আমি। হ্যাঁ, এখন যা হবে দেখা যাবে। কেন অর্পিতা খাবে না কেন?
আমি খাই, আমি
খায় না।
আচ্ছা না, একটা
মিষ্টি খাই।
কি ভালো খেতে না, খুব সুন্দর লাগে।
সোনাকে সবসময় সুন্দর লাগে।
বাবা
My all best wishes to TG, ও সবসময় আমার জন্য আছে।
আমার জানি সব সব
আমি যেরকম ওর জন্য আছি, আমিও ও আমার জন্য আছে।
নাও এবার আয়নার সামনে বসো, এবার চুলটা সরিয়ে।
প্লিজ এবার আপনারা একটু উইশ করবেন।
হ্যাঁ, 18 লাস্ট আমরা মায়ের বাঁধন করেছি একসাথে।
একটু করে রাখছি।
মায়ের বাঁধন, আচ্ছা আচ্ছা,
মায়ের কথা। এই আমার লিপটা করে দিবি একটু?
না ভালো লাগবে
হ্যাঁ পড়বো।
উল্টো।
বাবা মনে হচ্ছে দেখ
সি ক্রিম খুব ভালো।
হ্যাঁ, খারাপ লাগে না, ভালো লাগছে, ভালো লাগছে।
পরিয়ে দে।
আমি তো প্রথমে বললাম গোলাপটা পরে।
দেখ দেখ, হ্যাঁ না, হ্যাঁ বিপ্লব দা রেডি রেডি
সময় চুলটা ধরো, সময় একটু সময়
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওই যে অর্পিতা দিকে ছাড়তে হচ্ছে।
ফুল রেডি, আমি আসছি।
দেখ দুটো প্যাচ, একটা প্যাচ আছে, একটা প্যাচ
হ্যাঁ বিশ্বজিতাকে বলো একটু ওয়েট করতে, আমি আসছি, আমি আসছি। হুম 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 আসছে।
হবে না, না দিস না, দিস না, বেশি হয়ে যাবে তখন।
না, একটা স্টোন দে তো কপালে পরবো। আরে কেন করছি বলতো, ওই না ওই সাজটার থেকে এইটার সাজটা যাতে
সেটা গেল কোথায়?
স্টোন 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 স্টোন, নাকে স্টোন লাগবে?
আলাদা হয়। হ্যাঁ, নাকে পরবো না, কপালে।
তাহলে আমার কাছেই আছে স্টোনের টিপ।
ওই সাজটা থেকে এই সাজটা নাহলে আলাদা হবে না।
আরে আছে
এই দাদা এক সেকেন্ড।
কোথায়?
পায়ে লেগে আছে।
সেই মাহেন্দ্রক্ষণ আমরা মঞ্চে বিশেষভাবে আহ্বান জানাবো প্রখ্যাত কোরিওগ্রাফার গণেশ আচার্যজিকে। আমরা মঞ্চে আহ্বান জানাবো আমাদের কলকাতা শহরে এই গণেশ আচার্যজিকে এনে মানুষের কাছে নাচকে যে জনপ্রিয় করছেন প্রতিদিন, সেই মাননীয় দীপক ভট্টাচার্য মহাশয়কে। আমরা বিশেষভাবে আহ্বান জানাবো, যিনি ছাড়া এই রকম একটি প্রতিষ্ঠান গত 20টি বছর পায়ে পা ফেলে এগোতে পারত না, যিনি প্রতিদিন সহযোগিতা করেছেন মাননীয়া।